বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার জন্য সোমবার সিলেটে এসে পৌঁছেছেন ফুটবলার হামজা চৌধুরী। ফুলেল সংবর্ধনায় হামজাকে বরণ করে নেওয়া হয়েছে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে। অবশ্য হামজা আসার আগেই দেশের ক্রীড়াঙ্গনে মোটামুটি একটা তুলকালাম ঘটনা ঘটে গেছে। ফুটবলের হামজা চৌধুরী বড় নাকি ক্রিকেটের সাকিব আল হাসান, তা নিয়ে পুরো দেশই বিভক্ত হয়েছে দুটো অংশে। কিন্তু আদতে এই প্রশ্নটা তোলাই অর্থহীন, বরং প্রশ্ন আসবে ফুটবলে হামজা চৌধুরী আছেন, ক্রিকেটের পোস্টার বয় এখন কে? দীর্ঘদিন ধরে বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়ের দায়িত্ব পালন করে এসেছেন সাকিব আল হাসান। বাংলাদেশ থেকেও কেউ বিশ্বসেরা হতে পারে তার উদাহরণ সাকিবই তৈরি করেছেন। বিশ্ব ক্রিকেট বাংলাদেশ নিয়ে সমালোচনা করছে বহু বছর আগে থেকে, কিন্তু সাবেকদের প্রশংসা কিভাবে আদায় করে নিতে হয় তা সাকিবই দেখিয়েছেন। সাকিব আইপিএল জিতেছেন, সাকিব বাংলাদেশ ক্রিকেটে গ্ল্যামার এনেছেন, সাকিবকে ঘিরে ব্যবসা সাজিয়েছে বিসিবি, এসিসি থেকে শুরু করে আইসিসি পর্যন্ত সবাই। মাঠে দর্শক এনেছেন সাকিব, ক্রিকেটের প্রতি মানুষের ভালোবাসা আরেক ধাপ উপরে তুলেছেন আল হাসান। কখনো কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট না জেতার পরও বাংলাদেশ ক্রিকেটের প্রতি ভালোবাসা কখনো কমেনি দর্শকদের, কারণ সাকিব সবসময় ছিলেন বিশ্বসেরা। অপরদিকে হামজা যখন এলেন দেশের ফুটবলে, তখন সাকিবের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার শেষ বললেই চলে। এ কারণেই সাকিব কি করে গেছেন তার সাথে হামজা কি করতে পারেন বা করবেন এর তুলনা মানায় না। তবে এই মুহূর্ত থেকেই হামজা হয়ে গেছেন দেশের ফুটবলের পোস্টার বয়। সাকিব তার ক্যারিয়ারে যা যা করেছেন, হামজাও বাংলাদেশ ফুটবল দলের হয়ে সেরকম কিছু বা তার চেয়েও বেশি করার সামর্থ্য রাখেন। প্রত্যাশা মিটিয়ে যদি হামজা আসলেই বাংলাদেশ ফুটবলকে নিয়ে যেতে পারেন অনন্য উচ্চতায়, তখন ক্রিকেটের কি হবে? আগে যেমন সাকিবের নামে বিক্রি হতো দেশের ক্রিকেট, এখন সেই কাজটা করবে কে? ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা হামজা চৌধুরী এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ফুটবলার। ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান যেখানেই খেলবেন হামজা সেখানেই উপচে পড়ার কথা দর্শকদের ভিড়। শুধু তাই নয়, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ব্যবসাও ফুলে ফেঁপে উঠবে হামজার আগমনে। জাতীয় ক্রিকেট দলেরও কিন্তু কিট স্পন্সর নাই, আছে ফুটবল দলের। সম্প্রতি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সাথেও চুক্তি করেছে ফুটবল ফেডারেশন, তাদের আছে আরও স্পন্সর। অন্যদিকে ক্রিকেটের সম্প্রচার সত্ত্ব, স্পন্সর সবেতেই ধীরে ধীরে পয়সা হারাচ্ছে বিসিবি। হামজা যখনই খেলবেন বাংলাদেশের মাঠে তখনই স্টেডিয়াম ভরে যাওয়ার কথা কানায় কানায়, সেই দেখে আরও আগ্রহী হওয়ার কথা স্পন্সর কোম্পানিগুলোর। এমনকি হামজা যদি বাংলাদেশ ফুটবলকে আন্তর্জাতিক মানচিত্রে একটা জায়গা করে দিতে পারেন, তখন শিশু কিশোরদের মাঝেও কিন্তু ক্রিকেটার না হয়ে ফুটবলার হওয়ার আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে।
গেল চ্যাম্পিয়ন্স ট্রফিতেও bangladesh দলকে গোনায় ধরেনি কোনো সাবেক ক্রিকেটার অথবা বিশেষজ্ঞ। অনেকেই বলেছেন সাকিব আল হাসান না থাকায় কমেছে টাইগারদের সম্ভাবনা। দেশের মাটিতে যে কোনো সিরিজেও আগের মতো দর্শক উপস্থিতি আর হয় না। শুধু সাকিব নয়, পাঁচ সিনিয়রের বাকিরাও খেলা ছেড়েছেন বলে কমেছে মানুষের উন্মাদনা। এ কারণেই তাই প্রশ্ন, পোস্টার বয় পাওয়ার পর ফুটবল যদি গা ঝাড়া দিয়ে ওঠে, তখন ক্রিকেটের প্রতি ভালোবাসা মানুষের মরে যাবে না তো? কেননা সাকিব, তামিম, মাশরাফিরা দীর্ঘদিন দেশের ক্রিকেটে বড় চরিত্র হিসেবে টিকে থেকেছেন, মাঠে দর্শক এনেছেন। 8-10 বছর খেলার পরও কিন্তু তেমন কিছু করতে পারেননি তাসকিন, মুস্তাফিজ, লিটন, শান্তরা। বলা হয়ে থাকে bangladesh এ ফুটবলের চেয়ে ক্রিকেটের জনপ্রিয়তা বেশি। কথাটা পুরোপুরি নয়, আংশিক সত্য। টাইগাররা ক্রিকেটে ভালো করে, মাঝে মাঝেই বড় দলদের হারিয়ে দেয়, বিশ্বকাপ খেলে। ক্রিকেট থেকে মানুষের প্রত্যাশা বেশি, এ কারণেই মূলত এ খেলার প্রতি সবার আগ্রহ বেশি। কিন্তু দীর্ঘদিন ধরে সমর্থন দিয়েও প্রত্যাশা মতো কিছু দর্শক পায়নি ক্রিকেটের পক্ষ থেকে। এমত অবস্থায় ফুটবলের পুনরুজ্জীবনের স্বপ্নে বিভোর বাফুফে। সত্যিই যদি হয় তেমন কিছু, হামজার bangladesh যদি হারিয়ে দেয় ভারতকে, bangladesh যদি সাফ ফুটবল জেতে অথবা পৌঁছে যায় এশিয়া কাপ পর্যন্ত, তখন কিন্তু মানুষ আবার ফুটবলকেই ভালোবাসতে পারে। যে কোনো পণ্য বিক্রি করতে চাইলে দরকার পড়ে একটা বিজ্ঞাপনের। বাংলাদেশ ক্রিকেটের সেই বিজ্ঞাপন ছিলেন সাকিব। সাকিব চলে যাওয়ার পর বিজ্ঞাপনের অভাবে আছে বাংলাদেশ ক্রিকেট। বিজ্ঞাপন নাই বলেই ক্রিকেটে ব্যবসা কমে যাওয়ার সমূহ সম্ভাবনাও তৈরি হয়েছে। এ কারণেই বাংলাদেশ ক্রিকেটকে অতি দ্রুত কোনো বৈশ্বিক ট্রফি জিতে নিজেদের বিজ্ঞাপন তৈরি করতে হবে। মানুষের আস্থা এবং প্রত্যাশা নিজেদের উপর স্থাপন করতে হবে ক্রিকেটারদের। দ্রুতই পেতে হবে সফলতা, মাথা তুলে দাঁড়াতে হবে আন্তর্জাতিক অঙ্গনে। তা না হলে বড় বড় কোম্পানি অর্থ নিয়ে এবং সাধারণ মানুষ আবেগ এবং ভালোবাসা নিয়ে পৌঁছে যাবে ফুটবলের দ্বারে। তখন এক হামজাই কিন্তু পুরো ক্রিকেটের জন্য ভারী হয়ে যেতে পারেন, হয়ে যেতে পারেন bangladesh ক্রীড়া আকাশের চাঁদ, যার সামনে মিটমিট করতে থাকা তারারা পায় না দর্শকদের আগ্রহ। Faisal Habib, Cricfrenzy.